নেতা রহমান বলেছে একটা ভোট হলে ভালো আমি আপনারা নতুন করে বিবেচনা করে দেশের মানুষ কিন্তু আর সহ্য করবে না কারণ বিশ বছর বাইশ বছর মানুষ ক্লান্ত হয়ে গেছে এই একটা ভোটের জন্য ভোটের অধিকারের জন্য দয়া করে আপনারা একটা মানে কি বলে ডিসেম্বর এর মধ্যে আমরা চাই এপ্রিল মাসে রোজা মার্চ মাসে রোজা এপ্রিল মাসে বৃষ্টি কাল মানুষ ভোট কেটে যেতে পারবো না ভোট কেটে যেতে পারবো না মানুষ ভোট কেটে যেতে পারবো না আমরা চাই এমন একটা সময় ভোট দেন যেন মানুষ উৎসব করতে ভোট মানে তো আমি কথা বলেন আপনারা ভোট মানে আপনার মেলা গ্রামে গ্রামে মেলা হবে উৎসব হবে আনন্দ হবে মিছিল হবে সেই উৎসবের সময় হচ্ছে ডিসেম্বর সবচেয়ে বলা হয় তাই আমি আপনাদের কাছে থাকবে দয়া করে সরকারের কাছে আমাদের আহ্বান বিএনপি নেতা আমাদের দল বলেছে এই সময়ের মধ্যে ভোট বক্তব্য